দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন কেমন আছেন?
ভালো।
ভালো। তো আপনার
আমার নাম মিম।
মিম আপা, বাংলাদেশের কোথায়?
হ্যাঁ, দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আপনার ফ্যামিলি কি কাজ হবে?
আমি বাসা বাড়িতে কাজ করি।
না, আপনার পরিবারে কি কাজ হবে?
ও পরিবারে বোন আছে আর আম্মা আছে আর আমি, তিনজন।
বাবা নাই,
বাবা বিয়া কইরা চলে গেছে।
চলে গেছে। কেন চলে গেছে আপা?
হুম। এখন তার হয়তো কোনো সমস্যা ছিল কিবা হয়তো এটা তার আমি জানি না। এখন তাদের মধ্যে ঝামেলাও হইতে পারে কিনা
আমরা যারা চলে গেছে না, মানে আমরা হয় নাই।
এখন আল্লাহ জানে আর হেরাই জানে কি বুঝা চইলা গেছে কিনা।
এখন আপনি বর্তমানে কী কাজ করেন আপা? কী কাজ করেন?
কাজ বাসা বাড়িতে কাজ করি,
বাসার কাজ করেন? কাজ করেন
দুই বাসায় কাজ করি।
কোথায়? মানে আছে না একটু দূরে?
তো দূরেই হাইটে যাইতে লাগে এক দেড় মাইল, আর গাড়িতে গেলে দশ টাকা ভাড়া লাগে।
যান কোথায় কাজে?
যাই আটটার কালে সাতটার কালে, যা এই তারা যখন বলে তখনই যাইতে লাগে। এখন কাজ করি তো মনে করেন সন্ধ্যা আসি, পাঁচটার কালে আসি এইরকম, আর যাই সাতটা আটটা এরকম টাইমে।
হ্যাঁ,
হুম।
আচ্ছা, কাজে কোনো সমস্যা হয় আমাদের? যখন না কাজ যান বা কাজ করতে গেলে অনেক ধরনের খারাপ আচরণ করে বা কাজে ভুল হলে সেক্ষেত্রে আপনাদের খারাপ খারাপ আচরণ করে,
এখন কাজে গেলে তো যেই বাসায় কাজ করি তারা তো উল্টো পাল্টা কথা বলে যে একটু দেরি হইলো কাজের থেকে এই বকা শুনতে লাগে, আবার মনে করে যে তাকে মন মতো না হইলেও বকা দেয়।
বকা দিবে। হ্যাঁ, এমন যোগে চলতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা টাকা হয়?
এর জন্যই মাসে দুই বাসায় ছয় সাত হাজার টাকা পাই।
এটা দিয়ে আপনার ভাই ভাই বা মা এগুলো
এই টাকা দিয়ে তিনজনের অনেক কষ্ট চলে যায়।
কষ্ট হয়। এখন কি আপনি আসার উদ্দেশ্যটা কি? কোনো মনে মানুষ চান?
এখন আসার উদ্দেশ্য একটা মনের মানুষের জন্য আইছি, আর সে যাতে আমার আপদ বিপদে পাশে দাঁড়ায় তার জন্য আইছি, আবার বিয়ে শাদী যাতে করে তার জন্য।
কিরকম মানুষ চান আপনার?
আমি কিরম মানুষ চাই, তার যেমনই চেহারা হোক না কেন, বয়স যেমনই হোক না কেন, আমি চেহারা দেখা মনে করেন যে প্রতিবেদনের সামনে আসি নাই।
বয়স তিরিশ চল্লিশ পাঁচচল্লিশ এরকম
সে যদি আমার খাইতে পড়াইতে পারে, ভালোবাসতে পারে, এইটুকুই আমার হইব। বিপদ আপদে যাতে সে পাশে থাকে।
না? আপনার কি বলছেন? নাম কি বলছেন?
মিম।
মিম আপা। মিম আপনি কি লেখাপড়া করছেন?
লেখাপড়া করতে পারি নাই,
এমনি ওই বাংলা না, আরবি বসে বা রোজা নামাজ এমনি তো পড়েন পারেন না?
অডিও পারি নাই পড়তে।
আমি তো রোজা নামাজ পড়েন
না, নামাজে আমি পড়ি, বান্ধবীদের সাথে রোজাও থাকি, আবার শিখদাসিও যতটুকুই পারি।
মানে থাকতেছেন না। আপনার কি কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে,
দিবেন না? নাম্বার বলছি, নাম্বার ছিল মোবাইল নাম্বার। দর্শক কেউ খারাপ মনে করবেন না, আমি নাম্বার বলছি, number zero one nine one six zero eight six zero double four. Number ঠিক আছে তো?
আপনি দেন, লেখাই তো আছে,
না, নাম্বার আপনার তো আপনি বলো ঠিক আছে তো? আপনার নাম্বার ঠিক আছে তো?
মুখস্থ নাই।
আচ্ছা ঠিক আছে, তো নাম্বার আমি বলছি zero one nine one six zero eight six zero double four. আচ্ছা, এই নাম্বার খোলা আছে, ফোন দিলে পাবেন ঠিক মতন তো পুরো।
হুম, হ্যাঁ সবসময় পাইব।
আচ্ছা, দর্শক, আমি নাম্বার বলেছি zero one nine one eight six zero double four. আপনার আর কিছু বলার লাস্ট আমার দর্শকের উদ্দেশ্যে?
আর কি বলবো, বলবো যে যদি ফোন দেন তাহলে পাশে দাঁড়াইবেন, নাহলে বিয়ে শাদী করবেন, কেউ এমনি ফোন দিবেন না।
হ্যাঁ,
পা ডিস্টার্ব করে তো লাভ নাই। আমি অসহায় দিকেই তো প্রতিবেদনের সামনে আইছি, আইছি যাতে একটা মনের মানুষ পাই তার জন্য, আর কিছু বলার নাই।
অবশ্যই। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনাদের অনুরোধ বলছি, কেউ আপনারা খারাপ মন্তব্য করবেন না, খারাপ কথা বলবেন না। তো আপনারা যদি পারেন স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার দিয়ে যোগাযোগ করবেন, বা যদি মনে করেন বিয়ে করবো তাহলে আপনারা আপনারা প্রস্তাব পারেন বিয়ে। হ্যাঁ, আর যদি মনে করেন না ভাই আমি সাহায্য সহযোগিতা করবো, তাহলে আপনার সাথে কথা বলে আপনারা এখন ভাবে আমার কথা বলবেন। হ্যাঁ, খারাপ উদ্দেশ্যে কথা বলবেন না। সে প্রতি আপনি দিয়েছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।